কিছু কু ঘটছে, সেই কু থেকে যেন আমরা বেরিয়ে আসি, সেই শক্তি সেই বল যেন আমাদের দেয়। কারণ সবসময় না আমরা মাতৃরূপে কোল পেতে দিতে পারি না, কখনো খাড়া ধরতে হয়। ওই খাড়া ধরার জন্য শক্তির আরাধনা করতে হয়। পৃথিবীতে যত প্রাণ আছে, সেটা গাছ হোক, জীবজন্তু হোক, পথ শিশু হোক, অন্যের শিশু হোক, যারা প্রত্যেকেই আমার সন্তান সম, তাদের জন্য ষষ্ঠী করেছি। এবং যাদের কাছে ষষ্ঠী করাটা বাতুলতা, মানে শিবের মাথায় জল ঢালার থেকে বা শিবের মাথায় জল দেওয়ার থেকে সেই দুধ পান করলে তাদের সুবিধা হয়। আকাশ ছোঁয়া গগনচুম্বী ফলের দাম, সেখানে সেই ফল যদি তারা একটু খেতে পায় সেটাই তাদের কাছে অনেক। তাদের জন্য ষষ্ঠী করেছি, কারণ এটা তো আমাদের বিশ্বাস বলে, বিশ্বাসী মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি তো একজন মা, তাই মা হয়ে তখন তাদের জন্য ষষ্ঠী করেছি প্রত্যেকবার, সেটা দুর্গা ষষ্ঠী হোক, এমনি ষষ্ঠী পুজো হোক, আমি করেছি। এবং আজকে ফলহারিণী মায়ের পুজো এবং শক্তির দেবী উনি। শক্তি মানে ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, বিদ্যা শক্তি, সব কিছুরই শক্তি উনি। তাই সেই শক্তি যেন আমাদের আগামী প্রজন্মের জন্য ছড়িয়ে পড়ে এবং সব ঘটছে সেই কু থেকে যেন আমরা বেরিয়ে আসি, সেই শক্তি সেই বল যেন আমাদের দেয়। কারণ সবসময় না আমরা মাতৃরূপে কোল পেতে দিতে পারি না, কখনো খাড়া ধরতে হয়। ওই খাড়া ধরার জন্য শক্তির আরাধনা করতে হয়। তাই শক্তির আরাধনাটা আমি সবার জন্য করছি, আর কেউ কিছুই নিঃস্বার্থভাবে করে না, আমিও নিঃস্বার্থভাবে করছি না। কারণ সমাজ যদি ভালো হয় আর পাঁচটা মানুষ যদি ভালো হয়, তাহলে আমার সন্তানের ভালো হবে, আমার পরিবারের ভালো হবে, আমার ভালো হবে। মানুষ যদি একটু ভালো ভাবতে শেখে, ভালো কর্ম করে, সবাই একটু একটু করে ভালো করলে সমাজটা সুন্দর হবে। তাই জন্যই আজকে।
SS Media report.